হ্যালো বিশ্বজিৎ দা, সম্রাট বিশ্বজিৎ দা, কেমন আছো ভাই? গলসি বলো, কেমন আছো? ও বোন বলো দিদি, কেমন আছো? নোটিফিকেশন কাছে নোটিফিকেশন গেল দিদি তোমার কাছে? কেমন আছো, কি করছো? এই আছি দিদি মোটামুটি, তুমি কেমন আছো? মোটামুটি আছি। কি করছো? ভালো আছি। শরীর ঠিক আছে তোমার? ওষুধ এখন খেয়েছি, ভালো আছি। আর বলো না দিদি, আমার এই ডান চোখের এই যে এইখানটা, এই যে এই চোখটা, এই যে এই চোখটা গো, সকাল থেকে আজকে ভোর থেকে, কি বলছো? এই যে এই গোটা চোখটা আর কি, ক্যামেরা বোঝা যাচ্ছে না কিন্তু গোটা চোখটা আমার ফুলে গেছে। সে কি জানি চোখের মনির পাশটাতে দেখি এমনভাবে ফুলেছে না, মানে ওটা কমতে চাইছে না। সকাল থেকে যন্ত্রণা হচ্ছে, যন্ত্রণা হচ্ছিল, মুখ দিচ্ছি না, তখন চোখটা খুব ডান চোখটা খুব জ্বলছিল, ভাবলাম ঠান্ডাই হয়েছে, দিয়ে আস্তে আস্তে ব্যাপারটা হলো, কিন্তু ব্যাপারটা চোখটা হয়ে গেছে, কি হয়েছিল কিছু বলতে পারবো না। দিয়ে চোখেরও না খুব প্রবলেম জানো না, দিয়ে এই চোখ নিয়ে সকাল থেকে মরছিলাম, এত অবস্থা খারাপ আমার এই চোখের জন্য। আবার শরীরটা খারাপ, যে দুটো নিয়ে চোখ নিয়ে সারাদিন ইয়ে করতে পারিনি।
আরে দিদি আমার নেট প্রচুর স্লো স্লো প্রচুর, মানে কেমন আছো কি করছো এই চলে যাচ্ছে। তোমার নেট স্লো বোন। হ্যাঁ দিদি। আর দাদা কেমন আছো? রাজেশ দাদা কেমন আছো? লাইক ডান, তুমি লাইক ডান দিচ্ছ, কেমন আছো বলো, কি করছো? এসছি বোন। আমি ওষুধ খেয়ে, তুমি ওষুধ, হ্যাঁ ঠান্ডায় বোন হয়েছে, ঠান্ডা লাগলে নিলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে পরে, ঠিক আছে দাদা তুমি যাও, তুমি কাজকর্ম করে না। আরে আমি সন্ধ্যাবেলা আমি আসিনি বলেই এলাম, জানো না দিদি দাদা, আমি নাহলে আমি আসতাম না। কোথায় গেলে কমেন্ট করতেই পারছি, এই সন্ধ্যাবেলা আমি লাইভ ওই জন্য না করতেই পারি না। আমার নেট প্রচুর স্লো গো দিদি, নেট।